মহিলাকে, একজন মানে প্রৌঢ় মহিলাকে কতগুলি ইয়াং ছেলে মেয়েরা নির্মমভাবে পিটিয়েছে এবং সেই পেটানোর দৃশ্য কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। একজন যুবতী, একজন তরুণী সেই মহিলাকে বড় একটা লাঠি দিয়ে পেটাচ্ছে, এই দৃশ্য দেখেছি। পরে কি হলো, যে পেটালো তার কিছু হলো না, যাকে পেটালো তাকে একটা হত্যা মামলায় ঢুকিয়ে দেওয়া হলো। এটাকে কি আমরা আইনের শাসন বলবো? এই যে আচরণগুলি চলছে এগুলি কেন? এর পেছনে আসলে মানুষের মধ্যে কি মানসিকতা কাজ করছে, সরকারের মধ্যে কি মানসিকতা কাজ করছে, এগুলো নিয়ে আজকে আমরা কথা বলতে চাই। এই কথা বলার জন্য আমাদের সঙ্গে আজকে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন শিক্ষক ও সমাজ বিশ্লেষক নাহিদ আক্তার। নাহিদ আক্তার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানার জন্য, আর অন্য মঞ্চের দর্শকদের অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, আপনি একটু বিরতির পর আমাদের এখানে আবার আসলেন। আমরাও আসলে আপনাদের সময় অনেক সময় মানে ম্যাচিংটা হচ্ছিল না, এই জন্য একটু বিলম্ব হলো। তো আমরা যে আলোচনাটা করছিলাম, আমরা কেবল এটাই না, হয়তো প্রাসঙ্গিকভাবে আরো কিছু প্রসঙ্গ আসবে। প্রথমে আমি এটা নিয়ে আলাপ করি। এই যে ভদ্র মহিলাকে এভাবে পেটানো হলো, আপনি কি এটা সোশ্যাল মিডিয়ায় অথবা এখন তো এটা আপনার মেইন মিডিয়াতে চলে এসেছে ঘটনাটা, আপনি জানেন। তো এটা কি আপনি কেন, আপনার কি মনে হয় এটা হচ্ছে কেন? এখানে স্বাভাবিকভাবেই সে যদি অন্যায় করে থাকে, যারা তাকে পেটালো তাদের থেকে অন্যায় নয়, এটা তো দৃশ্যমান অন্যায়। তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিয়ে ওই ভদ্র মহিলাকে যে আটকে দেওয়া, খুনের মামলায় বসিয়ে দেওয়া, এবং এক বছর আগের খুনের মামলা, সেখানে যে 37 জন না কয়জন নথিভুক্ত আসামি ছিল, তার মধ্যে এই ভদ্র মহিলার নাম নেই এবং একে কেউ চিনতেও না, তাকে যে ঢুকিয়ে দেওয়া, এটা কি আপনি আইনের শাসন বলবেন কিনা, অথবা এই আইনের শাসন দেখে আপনি কতটুকু স্বস্তি অনুভব করছেন?
ধন্যবাদ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করলে আপনি দেখতে পাবেন যে বাংলাদেশে আসলে গণতন্ত্রের নামে সব সময় ট্রেনি চলেছে, যে মানুষের উপরে জুলুম সব সময় চলে এসছে আমাদের দেশে। তো আমাদের দেশে আইনের শাসন কখনোই ছিল না, এনফোর্সমেন্ট নেই, এবং যেখানে এনফোর্সমেন্ট দরকার হয় না সেখানে আছে। যেমন ধরেন এই ভদ্র মহিলার যে ওখানে গিয়েছে, 32 নম্বরে গিয়েছে, এখন এটাকে তারা বিরাট বড় অপরাধ হিসেবে দেখে তাকে আর কি পিটালো একজন। এখন আপনি একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে এই গভর্নমেন্ট হচ্ছে মব চাষাবাদ করে, মানে মব হচ্ছে তাদের টিকে থাকার অস্ত্র, মানে ওয়েপন হিসেবে তারা মবকে ব্যবহার করছে। মনে হচ্ছে যেন এই মব না থাকলে তারা টিকতে পারবে না। এখন যে মেয়েটা ওনাকে লাঠি দিয়ে পেটালো, সেই লাঠি দিয়ে পেটানো মেয়েটার কোনো কনসিকুয়েন্সই ভোগ করতে হলো না, তার কিছু হলো না। কিন্তু যাকে পেটানো হলো তাকে পুলিশ থানায় ধরে নিয়ে গিয়ে তাকে তার নামে মামলা দিয়েছে। এবং আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না যে তিনি আসলে ওই স্টুডেন্টের হত্যার জন্য দায়ী। কারণ ওখানে যেই গুলি করা হয়েছে যে যে স্টুডেন্টকে, তার পিঠ থেকে নাকি গুলিটা ঢুকে পেট থেকে বের হয়ে গেছে। আচ্ছা, এই হত্যার জন্য উনি কি বন্দুক চালিয়েছে?
হত্যা হয়নি, উনি আহত হয়েছেন, পরে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছেন।
আচ্ছা, চিকিৎসা করে যদি সুস্থ হয়েও যায়, তারপরেও উনি কি অস্ত্র চালিয়েছে? ওনার নামে কি এরকম আমরা কিছু দেখেছি বিগত দিনে? এই যে আমরা কিন্তু সব সরকারের আমলেই বাংলাদেশে দেখি যে মিথ্যে মামলা দিয়ে তারপর মানুষকে ফাঁসিয়ে দেওয়া হয়, মানে অন্য মতামতকে এদেশে কখনো গ্রহণ করা হয় না। মানে ডেমোক্রেসি যে এই দেশে কোনোদিনই ছিল না এবং কোনোদিনই আসবে বলে আমার মনে হয় না। যেমন ধরেন, এটা যদি একটা ডেমোক্রেটিক শাসন ব্যবস্থা হতো, আমরা কিন্তু সবাই বলি, ইদানিং জামাতও কথায় কথায় দেখবেন গণতন্ত্র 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 বলে, তাদের পোস্টারিং এও দেখবেন গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করবে। যাই হোক, গণতন্ত্রকে তারা একটা জোক বানিয়ে ফেলেছে। এখন গণতন্ত্রের নামে যে চিরেনি হচ্ছে এখানে, বা এক ধরনের আর কি ভীষণ শোষণ মুক্ত শোষণ হচ্ছে পাবলিকের উপরে, সেটা জুলুম হচ্ছে পাবলিকের উপরে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এখন দেখেন গত বছর মানে 24-এর পর থেকে যে পরিমাণ মানুষকে মারা হয়েছে, মব মেরেছে, একেবারে ফুল হত্যা করেছে। অ্যাট the same time যে পরিমাণ মানুষকে এইভাবে অ্যারেস্ট করেছে, সেখানে তো গণতন্ত্র আর থাকে না। একজন মানুষ ধরেন একটা লকডাউন দিয়েছে আওয়ামী লীগ, সেখানে সে 32 নম্বরে যদি যায়, এটা তো তো তার তো গণতান্ত্রিক অধিকার। একটা দেশের মানুষ যে কোনো দলের সাপোর্ট করতে পারে। এখন যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আচ্ছা কার্যক্রম নিষিদ্ধ, তার মানে কি আওয়ামী লীগ করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ? মানে বাংলাদেশে কেউ আওয়ামী লীগ করতে পারবে না? বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করছে? যারা আওয়ামী লীগ করছে তাদের কি কি সব ধরে ধরে এইভাবে মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হবে? এবং এই মামলাগুলি যে মিথ্যে মামলা সেগুলি তো বোঝাই যাচ্ছে। একজন সাধারণ নারী, সে কি কোন কোন জায়গার কর্মী কিনা, আওয়ামী লীগের কর্মী কিনা সেটাও তো স্পষ্ট না, বা আমি ব্যক্তিগতভাবে সেটা জানিও না। তো এই যে মানে যে জিনিসটা হয় কি যে আপনি যখন ম্যাস পপুলেশনের হাতে যখন পাওয়ারটা সম্পূর্ণরূপে দিয়ে দিবেন, মানে তাদেরকে কোনো কন্ট্রোলে রাখবেন না, তখন যেটা হয়, তখন তারা সেই পাওয়ারকে মিস ইউজ করবে, যেটা স্টুডেন্টরা বিগত মানে প্রথম থেকে করে আসছে। আপনি দেখবেন এনসিপির অবস্থা। এনসিপি হচ্ছে যে শিশুদের মতো, সে বলবে মা আমাকে এটা দাও, দিতেই হবে দিতেই হবে, আর তাকে হচ্ছে তাদেরকে সেটা দিয়ে দেওয়া হবে, মানে সে হচ্ছে জিদ করে। তো এখন আমাদের যে স্টুডেন্টরা আছে তারাও জিদ করে, তাদের ইচ্ছে হলো আমি মানে এটা একটা একটু পুতুল খেলা, বা ওই যে আমরা ছোটবেলায় গোলাছুট, ব্যাডমিন্টন এসব খেলতে যে ঝগড়াঝাটি করতাম ওরকম, তোর সাথে খেলবো না বা তোকে ধরে মারবো। আমার কাছে মনে হচ্ছে দেশটা একটা চিড়িয়াখানা, না হয় একটা জোক, না হয় একটা এই ছোট শিশুদের খেলার মাঠ, যেখানে মারামারি, একজন একজনকে ঢিল ছুটছে, ইচ্ছে করলেই সে আইন নিজের হাতে তুলে নিচ্ছে, এবং সে যারা আইন তুলে নিচ্ছে, যারা জুলুমটা করছে তাদের কিছু হচ্ছে না, যাদের ওপরে জুলুম করা হচ্ছে তাদের উল্টো তাদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। This is absolutely absurd.
আচ্ছা, একটা কথা, ওখানে পুলিশ বলেছে তাকে ধরার সময় যে ওই ভদ্র মহিলা নাকি জয় বাংলা স্লোগান দিয়েছিল, এই জন্য তাকে ধরে নিয়ে তারা পুলিশের কাছে সোপর্দ করেছে, অন্য নয়। তো এখানে একটা প্রশ্ন হলো কি যে জয় বাংলা স্লোগানটা কি এদেশে এই মুহূর্তে আপনার কাছে মনে হয় কোনো নিষিদ্ধ স্লোগান, অথবা এটা কি কোনো দলের স্লোগান, নাকি এটা দেশের স্লোগান? অথবা স্লোগান না হোক, এই দুটো শব্দ জয় এবং বাংলা, এই দুটো কি একসঙ্গে উচ্চারণ করা যাবে না? এই শব্দটার কি এত শক্তি যেটা উচ্চারিত হলে পরে শাসন ক্ষমতা যারা আছেন তারা তাদের মানে চেয়ার কাঁপতে থাকে? ঘটনাটা কি আসলে?
এখানে এক ধরনের সাইকোলজি অফ ফিয়ার কাজ করে। ওনাদের জয় বাংলা স্লোগানের সাথে ওনাদের একটা মনস্তাত্ত্বিক ভয় কাজ করে, মনে হয় যেন দেশটা আবার নিয়ে গেল। হ্যাঁ, তা এখনকার সরকার এতটাই ভীত তাদের পাওয়ার হারিয়ে ফেলার জন্য যে আপনার এই জয় বাংলা স্লোগানে তাদের ভেতরে হরর তৈরি হয়। এখন জয় বাংলা শব্দটা কিন্তু বাংলাদেশের প্রচুর মানুষ এমনিতেই ব্যবহার করে, হ্যাঁ, যারা আওয়ামী লীগ করে না তারাও ব্যবহার করে, যেমন স্বাধীনতা থেকে শুরু করে অহরহ জয় বাংলাটা ব্যবহার করে আসছে মানুষ। হ্যাঁ, এখন তারা ধরেই নিয়েছে বা অধিকাংশ মানুষ ধরেই নিয়েছে যে এটা হচ্ছে আওয়ামী লীগের স্লোগান এবং আওয়ামী লীগের নিজস্ব স্লোগান। সুতরাং এই স্লোগান যদি দেয় তাহলে এটা মানে তার মানে হচ্ছে মানে জয় আওয়ামী লীগ বলা হচ্ছে, এরকম কিছু হয়তো তারা ভাববে এবং এই ভাবছে, এবং এটাতে তাদের এক ধরনের হয়তো সাফোকেশন হয়, এটা নিতে পারছে না। পুলিশের চরিত্রটা আপনি দেখেন, আমরা দেখেছি যে 24-এ পুলিশ হত্যা হয়েছে, বিপুল পরিমাণে পুলিশকে ধরে ধরে মেরেছে। হ্যাঁ, তখনকার হত্যার পেছনে কারণ কি ছিল যে মানে পুলিশ বাংলাদেশের যারা কিনা মানুষের জনকল্যাণে কাজ করবে সেটা না করে তারা সরকারের হাতিয়ার হিসেবে বা সরকারের জন্য কাজ করেছে এবং বিরোধী মতকে দমন করতে শেখ হাসিনার গভর্নমেন্টকে হেল্প করেছে। কিন্তু এখন কি হচ্ছে? এখন আপনি কি দেখছেন গত একটা বছর, এই যে আজকের যে ঘটনাটা নিয়ে আমরা কথা বলছি, যে নারীকে ইয়ে করলো, অ্যারেস্ট করলো, এই ঘটনাটাকে দেখলে মনে হয় না যে বাংলাদেশে যখনই যেই সরকার আসে তারা যে ল অ্যান্ড এনফোর্সমেন্ট যে বাহিনী আছে তারা জনস্বার্থে ব্যবহার না করে তাদেরকে মূলত ব্যবহার করা হয় তাদের নিজস্ব যেই চিন্তাধারা সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য, নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য এবং মানুষকে ভয়ে রাখার জন্য, যে তারা যেন ভুলেও কখনো বিরোধী মতকে মানে প্রেজেন্ট না করতে পারে। মানে এই দেশে সবসময় দেখবেন নাকে দড়ি বাঁধা উটের মতো হার্ড মেন্টালিটি থাকতে হবে, মানে সবাইকে এক কথা বলতে হবে, একই সুরে গান গাইতে হবে, একই লাইনে চলতে হবে, আপনার আইডিওলজি ডিফারেন্ট হতে পারবে না, আপনি ভিন্ন কথা বলতে পারবেন না। আপনি যদি কোনো পার্টির সমালোচনা করেন তাহলে আপনাকে মনে করা হবে যে আপনি অন্য পার্টির দোসর, আবার সেই পার্টির কোনো ক্রিটিসিজম দিলে আবার মনে করা হবে আপনি অন্য আর একটা পার্টির দোসর। তো এইভাবেই চলে আসছে আমাদের দেশে। তো ল অ্যান্ড এনফোর্সমেন্ট বাহিনীকে হচ্ছে বরাবরই বাংলাদেশ সরকার হচ্ছে ব্যবহার করে নিপীড়নের জন্য, মানুষের প্রতি জুলুম করার জন্য। অথচ দেখবেন যে বহির্বিশ্বে আপনি যেই যেই রাষ্ট্রগুলিকে আমরা সাধারণত ধনী রাষ্ট্র বলি বা উন্নত রাষ্ট্র বলি, সেই সমস্ত জায়গায় দেখবেন যে ল অ্যান্ড এনফোর্সমেন্ট বাহিনী যারা আছে তারা জনস্বার্থে কাজ করে, কমিউনিটি পুলিশ কমিউনিটির হেল্প করে, মানুষের বিভিন্ন রকমের সহায়তা করে থাকে। আর এখানে কিন্তু এই জিনিসটা হয় না। কেন হয় না? আমি শুরুতেই বলেছিলাম, মব তৈরি করেছে এই সরকার, সরকারের সহযোগিতায় সরকার যখন প্রেশার গ্রুপ বলে বলে মব তৈরি করেছে এবং মবকে সে মূলত হেল্প করছে, যে আর মব যখন কাউকে অ্যাটাক করছে তখন যে মবকে তারা মূলত সাপোর্ট করছে, তাদের পাওয়ার প্র্যাকটিসের জন্য মব এখন হয়ে গেছে সবচেয়ে বড় ওয়েপন। এবং at the same time police বাহিনী, আর্মি, ল অ্যান্ড এনফোর্সমেন্ট বাহিনী ওভারঅল তাদেরকেও সেই একই কাজে ব্যবহার করছে একটা হরর ক্রিয়েট করার জন্য। এবং দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি এতটা অধপতন কবে হয়েছে আমি ঠিক জানি না, কবে আমাদের দেশে এভাবে অহরহ অহরহ জ্বালাও পোড়াও, যে যেখানে ইচ্ছে সেখানে আগুন লাগিয়ে দিচ্ছে, যে যেখানে ইচ্ছে সেটা ভেঙে ফেলছে, দেশের যে সম্পদ সেগুলো ভেঙে ফেলছে, পুড়িয়ে ফেলছে। আপনি দেখেন 32 নম্বরের আপনাদের পলিটিক্যাল কন্ট্রাডিকশন আছে, আপনারা বিরোধী, ঠিক আছে, কিন্তু সেইটা তো স্টেটের প্রপার্টি, স্টেটের প্রপার্টি যে আমার নিজের, এই ধারণাটাও তো তারা একেবারে তুলে দিচ্ছে। মানে এই আমাদের যে পপুলেশন, জনগণকে একেবারেই বোকা বানিয়ে ফেলেছে, একেবারে জনগণের সমস্ত ক্রিটিক্যাল থিঙ্কিং মুছে ফেলেছে।
যে আমি এই আলোচনায় শেষ দিয়ে যাব। আরেকটা প্রসঙ্গ আপনাকে আমি বলি, আপনি কি এটা নিউজ আপনি পড়েছিলেন কিনা, যে একজন কিশোরকেও কিন্তু আটক করা হয়েছিল এই ধানমন্ডি এখান থেকে, যে নাকি গ্রামের থেকে ভালুকার থেকে এসেছিল, এবং তাকে আটক করে তারপরে তাকে রাখা হয়েছিল, এবং তারপর আজকে যতটুকু খবর পেয়েছি তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আজকে না, 13 তারিখে ছেড়ে দেওয়া হয়েছে। 11 তারিখে আটক করেছিল, 13 তারিখে ছেড়ে দেওয়া হয়েছে। এখন ছাড়ার সময় পুলিশ তাকে বলছে যে তার কাছ থেকে কোনো সন্দেহভাজন খবর পাওয়া যায় নাই, তার বাড়িতে খোঁজ খবর নিয়ে তার সম্পর্কে সন্দেহজনক এবং কোনো খারাপ তথ্য পাওয়া যায় নাই। মানে এটা কি? মানে তার বাড়িতে খবর নিয়েছে। এখন বাড়িতে খবর নিয়ে যদি জানতো যে তার পিতা আওয়ামী লীগ করে অথবা তার ভাই যুবলীগ করে, তাহলে কিন্তু তাকে ছাড়া হতো না, তখন তাকে সন্দেহজনক ভাবে ধরা হতো সে ছাত্রলীগ করে। এই যে মানসিকতাটা, যে কার বাবা কি করে, ফ্যামিলি কি করে, তার উপর নির্ভর করে একটা একটা কিশোর ছেলে, হ্যাঁ, 14 বছর যার বয়স, তাকে যে আটক করার যে মানসিকতা, আপনি একটা কথা ভাবেন, এই ছেলেটা তো এই যে তাকে আটক করলো, 2 দিন আটকে রাখলো, এটা তো তার জীবনের মধ্যে একটা প্রভাব ফেলবে। সে প্রভাবটা কি আমাদের সমাজের জন্য ইতিবাচক হবে?
এই ব্যাপারটা হচ্ছে ভীষণ দুঃখজনক আসলে, এক্সপ্রেস করার মতো না। আমি একজন শিক্ষক মানুষ এবং আমি বেসিকলি টিনেজ গ্রুপকেই পড়াই, কলেজ আর ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট এই ধরনের। এদের মনস্তাত্ত্বিক অবস্থাটা আমি খুব ভালো করে বুঝি। এরা একেবারে কাদা মাটির মতো, আপনি তাদেরকে যেমন করে গড়বেন তারা তেমন করে তাদের ভবিষ্যৎ তেমনই হবে। কিন্তু সরকার তাদেরকে কেমন করে গড়ছে আপনি দেখেন। ছোট একটা ছেলে, সে মাইনর, সে কিন্তু এখন পর্যন্ত মানে তার বিরুদ্ধে এত কিছু, মানে তার তার বিরুদ্ধে এত খবর নেওয়া বাড়ি এরকম তেমন কিছু হয়নি। বা সে করেছে কি, সে করেছে কি, 32 নম্বর থেকে একটা ইট কালেক্ট করেছে এবং সে বই কালেক্ট করেছে। এখন এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি একটা ভালোবাসা কিন্তু যারা আওয়ামী লীগ করে না তাদেরও আছে, অনেকেরই আছে, অনেকের নেই, তাকে অনেকে ক্রিটিকও করে। Everything is okay in democracy. কিন্তু এই ছেলেটা যখন একটা, সে তো কোনো খারাপ কাজ করেনি বা সে কোনো ভায়োলেন্স করতেও আসেনি, সে কাউকে গালিও দেয়নি, সে কোনো মিছিল মিটিংয়েও যুক্ত হয়নি। সে শুধু বলেছে যে আমি এসেছি এখানের একটা ইট কালেক্ট করার জন্য, আমি সুভেনিয়ার হিসেবে এটা রেখে দিতে চাচ্ছি, যেহেতু 32 নম্বরটা পুড়িয়ে ফেলে দেওয়া হয়েছে, আমি এটাকে রেখে দিব মেমোরি হিসেবে। এবং এবং সে একটা বই কালেক্ট করতে চেয়েছে, সেটাও সে মেমোরি হিসেবে রেখে দেবে। দেখেন, এমন হতে পারে না যে এই ইটটা একটা সময় এই ছেলেটার যদি রেখে দেয়, অনেক পরে এই জিনিসগুলি নিয়ে গবেষণা হতে পারে এবং ওই জিনিসটা নিয়েও কথা হতে পারে যে এই ইটটা সে কোথায় পেল। আপনি আপনি দেখবেন যে এরকম কিন্তু অনেক প্রোগ্রাম হয় যে ধ্বংসাবশেষ বা ছোট ছোট জিনিস নিয়ে যারা সুভেনিয়ার রাখে সেগুলি নিয়েও কিন্তু অনেক, আবার এগুলি কালেক্ট করারও অনেকের মন মানসিকতা থাকে। কিন্তু এই ছেলেটাকে যেভাবে ল অ্যান্ড এনফোর্সমেন্ট বাহিনী তাকে যেভাবে হ্যারাস করেছে এবং তার বাড়ির লোক পাঠানো, আপনি বলেন এতে কি বার্তা দেয়? মানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা থাকবে না? মানে এই স্টুডেন্ট সে কি, তার কি স্বাধীনতা নাই? সে একটা দেশের একটা রাজনৈতিক দলগুলি থেকে একটা দলকে চুজ করে না। আপনি দেখেন গত বছরও ঠিক একইভাবে জামাতের একটা ছোট মানে সাথী মনে হয় ছোট একটা ছেলে এভাবে অ্যারেস্ট হয়েছিল, তাকে নিয়ে কিন্তু বুদ্ধিজীবীদের কান্নাকাটিতে বন্যা বয়ে গেছে। কিন্তু এই বছর কিন্তু বন্যা বয়ে যায় না। এদেশের যে পেট্রিয়টিজম, দেশপ্রেম এবং এদেশের রাষ্ট্রপ্রেম সবকিছু, রাজনৈতিক প্রেম সবকিছু হচ্ছে সিলেক্টিভ, সিলেক্টিভ প্যাট্রিয়টিজমে ভুগি আমরা। তো এখন দেখেন যে এই গত বছরের ছোট ছেলেটা যখন পুলিশ ধরে সেটা হচ্ছে অনেক বড় অপরাধ হয়, এই বছর যখন ছোট ছেলেটাকে পুলিশ ধরে সেটা আর অপরাধ হয় না।
হুম।
তো রাষ্ট্র তার সুবিধা অনুযায়ী যখন যে যে পাওয়ারে থাকে সে মূলত সেই পাওয়ারটাকে ইউটিলাইজ করে দমন পীড়নের জন্য। এর বাইরে আমি কিছুই দেখি না এখানে।
না, এখানে আপনি খুব ভালো বলেছেন। আমি এখানে দুটো পয়েন্ট আলোচনা করতে চাই। এটা হলো, দেখেন, এই ছেলেটার বয়স 14 বছর, সে জন্মের পর থেকেই কিন্তু নানা ধরনের বই পুস্তক এবং সমাজে যেভাবে প্রচার প্রচারণা চলে সেগুলোর মাধ্যমে সে জেনে এসেছে যে বঙ্গবন্ধু একজন মহান নেতা। সে তার বঙ্গবন্ধুকে দেখে নাই, কিন্তু সে দেখে নাই, কিন্তু সে তার জন্মের পরের থেকেই দেখেছে বঙ্গবন্ধু একজন মহান নেতা। এরকম একটা আপনার ন্যারেটিভ তার মধ্যে কিন্তু সামনে কিন্তু তুলে ধরা হয়েছে। সত্য মিথ্যা আলোচনায় আমি যাচ্ছি না কিন্তু। তো এখন হঠাৎ করে এক বছরের মাথায় সে কি করে বুঝবে যে আগের ওই ধারণাটা ঠিক না, এই ধারণাটা ঠিক? কারণ এটাও তো আবার দুই দিন পরে আবার চেঞ্জ হতে পারে। তার মানে আমার বক্তব্যটা হলো কি, যে রাজনীতিবিদদের স্বার্থ জন্য আমরা শিশু কিশোরদেরকে কি শেখাচ্ছি? আমরা যদি একটা শিশুকে প্রতিদিন এক ধরনের শেখাই, আবার 2 বছর পরে আরেক ধরনের শেখাই, তো ওই বাচ্চাটা, ওই কিশোরটা তার যে মানসিক যে মানে মানসিক যে গড়নটা, সেই গড়নটা কি আপনার মানে আপনার একটা বিকৃত হয়ে যাবে না?
অবশ্যই আমরা তো বিকৃত ইতিহাসই পাচ্ছি প্রতিদিন। দেখেন, আপনি দেখেন, আওয়ামী লীগের স্বাধীনতার ন্যারেটিভ এক, বিএনপির যখন একটু আগে একটা টক শো শুনছিলাম, একজন বিএনপির নেতা বলছিলেন সেই ন্যারেটিভ একেবারেই আলাদা। বঙ্গবন্ধু সম্পর্কে বলেন বা আপনি ৭১-এর ন্যারেটিভ, আবার জামাতের ন্যারেটিভ আলাদা। তাহলে এই শিশুগুলি কোনটা নিবে আপনি বলেন? মানে এত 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 ইয়াং একটা রাষ্ট্র, বাংলাদেশ তো খুব ইয়াং, তাই না?
হুম।
ইতিমধ্যে ১২ রকমের ন্যারেটিভ তৈরি হয়ে গেছে। তার মানে কি আমরা আসলে ফ্র্যাগমেন্টেড হিস্ট্রিটা দিচ্ছি আমাদের এই শিশুদের মাঝে, এবং তারা জানবেও না যে আসলে প্রকৃত হিস্ট্রি কি, এবং তারা অলরেডি জেনেও গেছে যে আমাদের হিস্ট্রি যে কোনটা কোনটা সত্য আসলে সেটা আমরা ভালো করে জানিও না, এবং ভালো করে জানা সম্ভব না। মানে নিজেদের স্বার্থে আমরা ইতিহাস, এত অল্প দিনের ইতিহাসকে একেবারে শেষ করে বিকৃত করে দিচ্ছি। আপনি বই দেখবেন, বাজারে প্রচুর বই পাওয়া যায় স্বাধীনতা সম্পর্কে, বাংলাদেশের ইতিহাস সম্পর্কে। সেখানে যে যে দলের সেই দলের ন্যারেটিভ দিয়ে সেই হিস্ট্রিগুলো লেখে। এখন কারটা যে সত্য আপনি কি করে বুঝবেন, বা এই বাচ্চারা কীভাবে বুঝবে? এর তো বোঝার কোনো অপশনই নাই।
জি।
এরকম হয় না। আমি মব নিয়ে একটুখানি আমি একটা কথা বলতে চাই, মানে শেষে যদি আপনি শেষ করে দেন, সেটা হচ্ছে দেখেন, আমরা যে একটা মানে যদি মবের হাতে ক্ষমতা দিয়ে দিই, যেমন ডেমোক্রেসিতে কি হয়, মেজরিটিকে আমরা পাওয়ার দিয়ে দিই, মানে ম্যাস পপুলেশনের হাতে পাওয়ার।
জি, না বলেন।
কিন্তু এই পাওয়ার প্র্যাকটিসের মানে এই না যে যা খুশি তাই করা। যেমন ওই যে প্লেটোর শিপ অফ the state আছে না, যে রাষ্ট্রের যে শিপ সেটার ক্যাপ্টেন কে হবে। একটা রাষ্ট্রে যদি সবাই ইকুয়াল থাকে, তার মানে এই না যে সেখানে